ধর্মীয় কার্যক্রম যথারীতি স্বাধীনতার সাথে পালন করতে হবে, কিন্তু অসাম্প্রদায়িকতার বড়ি খাওয়াইয়া আমাদেরকে ইসলাম বিরোধী ধর্মহীন শিক্ষানীতি এদেশের মাটিতে বাস্তবায়ন করতে দেয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা রুহুল আমিন সাহেবকে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস নারায়ণগঞ্জ মহানগর শাখার মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মহানগর শাখার নেতৃবৃন্দের নেতৃত্বে। ইতিমধ্যে আমাদের মাঝে মুফতি দেলোয়ার আল হোসাইনীর নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিসের এক মিছিল এসে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দেওভোগ জামিয়ার দারুল উলুম দেওভোগ মাদ্রাসার ছাত্র কাফেলার এক বিশাল মিছিল আমাদের আজকের এই প্রোগ্রাম স্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারীদের স্বাগতম জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ কাশীপুর ইউনিয়ন শাখার সংগ্রামী সহসভাপতি জনাব হযরত মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি, মুফতি আলাউদ্দিন জিহাদি, মুফতি আলাউদ্দিন ফরাজি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত উপস্থিতি, আজকে আমরা উপস্থিত হয়েছি বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম এবং নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে দেশ ও জাতির কল্যাণে হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে হেফাজতে ইসলামের ব্যানারে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি আজকের এই সমাবেশের, এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত ওলামায়ে কেরাম সহ সকল ইসলাম প্রিয় জনতাকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকটা কথা আপনাদের সামনে উপস্থাপন করব, আশা করি মনোযোগের সাথে কথাগুলো শুনবেন। প্রথম কথা হলো, হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে এখানে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে এই আলোচনা সভার উপস্থিত হয়েছে, এটা ওলামায়ে কেরামের শিক্ষানীতির ব্যবস্থার জন্য নয়, এটা মাদ্রাসা শিক্ষানীতি পরিবর্তনের জন্য নয়। এটা যদি বলতে চাই, তাহলে এভাবে বলতে পারি, জেনারেল লাইনের শিক্ষা ব্যবস্থার মধ্যে এক ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, সেই শিক্ষাকে পরিবর্তন করে গোটা দেশ এবং জাতিকে মৃত্যু থেকে, মুর্দা থেকে জিন্দা করার জন্য এক বাস্তব চেষ্টা এবং সংগ্রাম শুরু করেছে হক্কানি ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম কখনো নিজকে নিয়ে কথা বলে না, ওলামায়ে কেরাম কথা বলে গোটা দেশ এবং জাতিকে নিয়ে। যে শিক্ষা ব্যবস্থার জন্য গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ রাস্তায় ময়দানে নেমে আসার কথা ছিল, কিন্তু সেই শিক্ষা ব্যবস্থায় ব্যথিত হয়ে আজকে ওলামায়ে কেরাম জাতির কল্যাণে ময়দানে নেমে এসেছে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু দিন শেষে দেখবেন, যেই জাতির শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের জন্য, যেই জাতির সুশিক্ষা ব্যবস্থার কামনায় হক্কানি ওলামায়ে কেরাম মাঠে নেমেছে, এই হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে ওই জাতির জেনারেল লাইনের কুলঙ্গার শিক্ষিতরা, কুশিক্ষিত ব্যক্তিরা এই ওলামায়ে কেরামের ব্যাপারে ষড়যন্ত্র শুরু করে দিবে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ এবং কিয়ামত পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামরা মামলা, মোকদ্দমা, হামলা, জেল, জরিমানা, জীবন দেওয়া কখনো ভয় করে না। প্রিয় উপস্থিতি, হক্কানি ওলামায়ে কেরাম জেল, জুলুম, মামলা, হামলা, মোকদ্দমা, ফাঁসি এগুলোকে প্রচণ্ড ক্ষুধার সময়, প্রচণ্ড রৌদ্রের সময় পান্তা ভাত আর পেঁয়াজ আর কাঁচামরিচ যেভাবে স্বাচ্ছন্দ্যে ভোগ করে মানুষ, হক্কানি ওলামায়ে কেরাম জেল, জরিমানা, জুলুমকে সেরকম স্বাচ্ছন্দ্য বোধ করে। জেল খাটা, জরিমানা দেওয়া, জীবন দেওয়া, এটা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য। অতএব রাষ্ট্রপ্রধানকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি সংসদে দাঁড়িয়ে বলেছেন এবং আপনার অনুসারীরা প্রায় সময় আমাদেরকে বলে, আমাদের নেত্রী তাহাজ্জুদ গুজার, আমাদের নেত্রী ফজরের নামাজ মিস করে না, আমাদের নেত্রী প্রতিদিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে। এটাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমরা চাই যুগ যুগ ধরে আমাদের রাষ্ট্রপ্রধানরা তাহাজ্জুদ গুজার হোক, 70 থেকে 80 রাকাত তাহাজ্জুদ পড়ুক, ফজরের নামাজ পড়ুক, কোরআন তেলাওয়াত করুক। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্তমান শিক্ষা ব্যবস্থা যেভাবে চালু হয়েছে, আগামী ভবিষ্যতে আপনার পরবর্তী প্রজন্ম তাহাজ্জুদ দূরের কথা, রাষ্ট্রের প্রধানরা বেশ্যা থেকে ভালো কিছু হতে পারবে না। 60-70 রাকাত তাহাজ্জুদ পড়ে আপনার নেতারা, মাননীয় এমপি মহোদয়েরা, কয় রাকাত পড়ে সেটা আমাদের দেখার বিষয় নয়। তাহাজ্জুদ পড়ে আমাদের নেতারা আমাদের কাছে শুনতে ভালো লাগে, কি বলেন, ঠিক কি না? এবার 7 রাকাত 8 রাকাত পড়ুক আর 80 রাকাত পড়ুক, তাহাজ্জুদ পড়ে, এটাই বড় কথা। তবে এই কথা থেকে আমি যেটা বলতে চাই সেটা হলো, আপনারা 70 রাকাত 80 রাকাত তাহাজ্জুদ পড়েন, এটা আমাদের কাছে ভালো লাগে। তবে এমন শিক্ষা ব্যবস্থা রেখে যাবেন না, যেই শিক্ষা ব্যবস্থা চালু হলে আগামী প্রজন্ম এদেশের সংসদে 70 রাকাত 80 রাকাত তাহাজ্জুদ পড়বে না, 70-80 বোতল মদ খাইয়া মাতাল হয়ে থাকবে। অতএব এই শিক্ষানীতি বন্ধ করুন। শিক্ষানীতির ব্যাপারে আমি কথা বলতে চাই না। এটাতে কত জাহেল আর মূর্খ শিক্ষানীতি, কত নিকৃষ্ট শিক্ষানীতি, সেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখতাম প্রতি বৎসর মানুষ গণনার ক্ষেত্রে গিয়ে বলা হতো আদমশুমারি। কি বলা হতো? আদমশুমারি। এখন আর আদমশুমারি লেখা হয় না। এটা যে কত বড় একটা ষড়যন্ত্র আমরা চিন্তাও করি নাই। এখন লেখা হয় জনশুমারি। কারণ শিক্ষা পরিবর্তন করেছে, তাদের বাস্তবতার প্রকাশ হলো আদমশুমারি, আদম সন্তান বাদ দিয়া এখন লেখে জনশুমারি। তবে সেই দিন বেশি দূরে নয়, এই শিক্ষানীতি চলতে থাকলে জনশুমারিও থাকবে না, সেখানে আকার আর আর লেগে যাবে জানোয়ার শুমারি। ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান, এই শিক্ষানীতি বন্ধ করার জন্যে কোরআন সুন্নাহর আলোকে এদেশের দেশ ও জাতির কল্যাণে হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে, এদেশের ইসলাম প্রিয় মানুষের শিক্ষিত ব্যক্তিত্বের নেতৃত্বে এমন শিক্ষানীতি চালু করতে হবে, যেই শিক্ষানীতিতে অমানুষকে মানুষ করে দেয়। কি বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা এবং সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার ক্ষমতা আমাদের হাতে নাই। কি বলেন, ঠিক কিনা?
আমি প্রায় সময় একটা কথা বলি, আমি নিজে যদি ভালো হয়ে যাই তাহলে গোটা জাতির ব্যাপারে আমি ফিকির করতে পারবো, ঠিক না বেঠিক বলেন? আমাদের প্রাথমিক শিক্ষাঙ্গনে আমাদের সন্তানরাই লেখাপড়া করে, ঠিক কিনা বলেন? মিডিয়ার ভাইয়েরা, সারা পৃথিবীতে প্রচার করে দাও আমার এই কথা। যদি রাষ্ট্র শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন না করে, রাষ্ট্র যদি জাতির কল্যাণে না করে, বাংলাদেশের মুসলমান তাদের সন্তানকে কোন প্রাথমিক শিক্ষাঙ্গনে পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না। প্রাথমিক শিক্ষাঙ্গনকে বন্ধ করে দিতে হবে। যদি শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন না করা হয়, তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় চালু হবে? আপনারা মক্তবগুলিকে বন্ধ করে দিয়েছেন। ওলামায়ে কেরামদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা মক্তবগুলিকে চালু করেন। প্রয়োজনে আরেকজন আলেম নিয়ে, আরেকজন জনসাধারণ শিক্ষক নিয়ে আপনার সেই মসজিদগুলির মধ্যে, মক্তবগুলির মধ্যে প্রাইমারি পর্যন্ত শিক্ষা চালু করে দেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই শিক্ষা ব্যবস্থা রাষ্ট্র যদি সঠিকভাবে চালু না করে, তাহলে আমরা কি জানোয়ার হব না মানুষ থাকতে হবে? যখন এদেশে ইস্ট ইন্ডিয়া নামক কোম্পানি এসে মুসলমানদের সেই হৃদয়ের স্পন্দন মাদ্রাসাগুলিকে বন্ধ করে দিল, ইংরাজি শিক্ষার প্রতি চাপ দিল, আমার দেশের নারীরা তাদের সন্তানগুলিকে বুকে আগলে রেখেছে, অমানুষ বানায় নাই। প্রত্যেকটা মা তাদের সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দিয়ে যুগের শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছে। কি বলেন, ঠিক কিনা? আমাদের মায়েরা আবার সেই ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকটা মাকে সুশিক্ষিত হতে হবে। সন্তানগুলিকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য প্রত্যেকটা মাকে ভূমিকা পালন করতে হবে। এলাকার কর্মকর্তারা মসজিদগুলোকে, মক্তবগুলোকে আবারও চালু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করেন। হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে সুশিক্ষায় শিক্ষিত করার জন্যে, জাতিকে সামনের দিকে অগ্রসর করার জন্যে হক্কানি ওলামায়ে কেরামের পক্ষে আমরা সর্বদা আছি এবং থাকব। সকলে ঠিক কিনা বলেন? সকলে রাজি আছি কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মুফতি আলাউদ্দিন ফরাজি সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সদস্য, সোনারগাঁয়ের প্রতিনিধি জনাব হযরত মাওলানা ফজলুল হক রহমানী, মাওলানা ফজলুল হক রহমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম এবং নতুন পাঠ্যপুস্তকের বাস্তবতা ভবিষ্যতে শীর্ষক আলোচনা সভায় সম্মানিত সভাপতি, আজকের এই আলোচনা সভা উপস্থিত রয়েছেন আমার ছাত্র বন্ধুরা, আমার ওস্তাদ সমতুল্য ওলামা কেরামগণ। এই দেশ হলো মুসলমানের দেশ। আমরা শেষ নবীজির উম্মত। যখন এই দরিদ্র জাহেলাদের অন্ধকার তিমিরাচ্ছন্ন বর্বরতার পাষণ্ডতায় ছেয়ে গেছে গোটা পৃথিবী, অত্যাচার, অবিচার, বিবাদ, বিসংবাদ, হাজারো তাণ্ডব লীলা কলুষিত করে নিয়েছে সমাজকে। এমন এক ক্রান্তি মুহূর্ত আগমন করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীজির উম্মত হতে পারে খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? এই জন্য আমরা দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এদেশের মধ্যেই আল্লাহু আকবার বলে সূর্য ওঠে, এদেশের মধ্যেই আল্লাহু আকবার বলে সূর্য ডুবে। যে দেশের মধ্যে আল্লাহু আকবার বলে সূর্য ডুবে, সে দেশের মধ্যে আল্লাহু আকবার বলে সূর্য ডুবে, সে দেশের মধ্যে কোনো নাস্তিক রাম আর বাম থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই মঞ্চে দাঁড়িয়ে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর জন্য মুক্তির বক্তব্য দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক শাহেকে বাঙ্গাল আমাদের মাঝে মুক্ত বাতাসে আসছেন, এজন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, মুসলমান সব শিক্ষাই কিন্তু জাতির মেরুদণ্ড হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আপনারা আজকে প্রাইমারি প্রথম শ্রেণী থেকে শুরু করে আপনারা যে পাঠ্যপুস্তক শুরু করছেন, এইটা মুসলমানের দেশে করতে দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হাফেজ। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা যেন এদেশের মধ্যে ইসলামী আইন অনুযায়ী যেন পাঠ্যপুস্তকগুলো আরম্ভ হয়, শুরু হয়, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সহি বুঝ দান করে আমাদের প্রধানমন্ত্রীকে। যতই তুমি সেজদা করো, যতই তুমি তাহাজ্জুদ গুজারি করো, মনে রাখবা শয়তান কিন্তু এমন কোন জায়গা নাই সেজদা করে নাই। কথা বলে ঠিক না বেঠিক?
তুমি মুসলমানের পরিচয় দিয়া এদেশের মুসলমানের সন্তানদেরকে নাস্তিক আর মুরতাদ বানাইবা, বাংলার তৌহিদি জনতা মানতে পারবে না, পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ হাফেজ। বাংলাদেশ হেফাজত ইসলাম নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে আমার মতো নালায়েককে বক্তব্য দেওয়ার জন্য সকলকে আন্তরিক মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ ফতুল্লা থানা শাখার অন্যতম সদস্য জনাব হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ, মুফতি রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, আমরা সকলেই জানি আজকে আমরা কিসের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের শিক্ষানীতির মধ্যে দিন দিন তারা নাস্তিকতা ঢুকিয়ে দিচ্ছে। তারা মনে করেছে হেফাজতকে মামলা হামলা দিয়ে তারা হেফাজতকে নিভিয়ে দিয়েছে। আজকের সম্মেলন প্রমাণ করে হেফাজত মরে নাই, হেফাজত আছে, হেফাজত কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, আজকে যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে তারা আমাদের উপর মাথা নাড়া দিয়ে উপরে বসবে। এজন্য আমাদের জেনে রাখতে হবে, যেমন ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বীনের পথে হাত বুলিয়ে দাওয়াত দিয়েছেন, ঠিক তেমন ভাবে সেই মুহাম্মদ রাসূলই 19টি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন, 27টি যুদ্ধ পরিচালনা করেছেন। রাসূল বুঝাইতে চায়, ব্যক্তিগতভাবে যদি তোমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমার ক্ষমা করে দেওয়া আমি মুহাম্মদ রাসূলের আদর্শ। আর যদি তোমার কেউ ইসলামকে নিয়ে কথা বলে, তোমার দ্বীনকে নিয়ে কথা বলে, তখন ঘরে বসে থেকে ইল্লাল্লাহ জিকির করা আমি রাসূলের আদর্শ নয়। তখন বদরের যুদ্ধের মতো তলোয়ার নিয়ে ওই নাস্তিকদের গর্দানকে উড়িয়ে দেওয়া আমি রাসূলের আদর্শ। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানা শাখার অন্যতম সদস্য, বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মুফতি দেলোয়ার আল হুসাইনি, দেলোয়ার আল হুসাইনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আপনারা জানেন আমাদের পূর্বপুরুষেরা, আমাদের বাপ দাদারা এই দেশকে স্বাধীন করেছিলেন বুক ভরা আশা নিয়ে, যাতে করে আগামী প্রজন্ম নিরাপদে ঈমান নিয়ে বেঁচে থাকতে পারে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আজকে আমাদের বলতে হচ্ছে, আজকে বাংলাদেশে ইসলাম সবচাইতে নিপীড়িত, নির্যাতিত। আজকে বাংলাদেশের উলামায়ে কেরাম সবচাইতে নির্যাতনের শিকার হতে হচ্ছে। এই 95% মুসলমানের দেশ, এদেশে ইসলাম ছিল, এদেশে ইসলাম আছে, এদেশে ইসলাম থাকবেই, থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন, আমাদের আগামী প্রজন্মের ঈমানকে নষ্ট করার জন্য।